ধন্যবাদ প্রিন্সিপাল জমিরুল ইসলাম, মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল নাজমুল সালাম আজাদী সহ সমন্বয়কবৃন্দ, নন এমপিও শিক্ষক কর্মচারী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা জানেন, আমরা প্রথমে শপথ করেছিলাম এমপিও চাই do or die, M P O না নিয়ে ঘরে ফিরে যাব না। আমরা কি আবার স্লোগান দেব? এক দফা এক দাবি, এমপিও দিতে হবে, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এক দফা এক দাবি, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। সংগ্রামী বন্ধুগণ, আমি বারবার বলি, ফ্যাসিবাদের পতন হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে, কিন্তু ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনো শিক্ষা মন্ত্রণালয়ের পরতে পরতে বসে আছে। জমিরুল সাহেব বলেছেন তিন তেরো তারিখে যে চিঠিটা মঙ্গলবার দিন গিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে, এটা কেন হলো?
শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ, এই সম্মিলিত ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ সেলিম মিয়া আজ তিরিশতম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে বক্তব্য রাখছেন এবং সে তার কথাগুলো শিক্ষকদের বোঝাচ্ছেন এবং সেভাবে সে তাদের জবাবদিহিতা করছেন এবং তাদের বলার যদি কিছু থাকে সেইখানে দাঁড়িয়ে তারা তাদের মতামত প্রকাশ করবে, এই দাবি সে জানাচ্ছেন এবং তাদের এক দফা এক দাবি, তারা আজ প্রজ্ঞাপন না নিয়ে তারা যাবে না, এটাই অধ্যক্ষ সেলিম মিয়া বলছেন।
আমরা বলেছি আমরা অত সব বুঝি না, স্কুল কলেজ কারিগরি সব প্রজ্ঞাপন রেডি আছে, শুধু মাদ্রাসার জন্য হাজার হাজার শিক্ষকদেরকে আমরা বলেছি মাদ্রাসার বন্ধুদেরকে এমপিও প্রজ্ঞাপন না দিয়ে, পরিপত্র না দিয়ে আমরা শুধু স্কুল কলেজ কারিগরি নিব না। আমাদের প্রজন্মতে আরো দু একটি যদি দেরি করতে হয় আমরা করব। সুতরাং সেই মোতাবেক আমরা মাদ্রাসা অধিদপ্তরে গিয়েছিলাম, তিনি আমাদেরকে প্রথম একটু কড়া ভাষায় বলল, পরে আমাদের সাথে একমত হয়েছে। আজকে রাতের মধ্যে দিবেন ইনশাল্লাহ। মাদ্রাসা থেকে আমাদের ডিজি অফিস থেকে আজকেই ফাইল পাঠাবেন। যদি কোনো কারণে ব্যর্থ হয়, আগামীকাল সকাল দশটার মধ্যে আমাদের ফাইল চলে আসবে মাদ্রাসার। ঠিক আছে? আপনারা খুশি তো? মাদ্রাসার বাইরে খুশি তো? আমরা মনে করি আমরা নন এমপি শিক্ষকরা এক এবং অভিন্ন। এখানে কোনো দল নাই, বিএনপি, জামাত, এনসিপি বা অন্য কোনো সংগঠন নাই। একটা সংগঠন সম্মিলিত নন এমপি ঐক্য পরিষদ। আমরা নন এমপি শিক্ষকরা সকলে একটা প্ল্যাটফর্মে আছি। আমরা সকলের দুঃখে কষ্টে প্রধান পথে আবার রাজপথে নেমে আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের নন এমপি শিক্ষকদের অধিকার আদায় করবো ইনশাল্লাহ। সুতরাং আমরা চাচ্ছি, আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি, আজকে যদি প্রজ্ঞাপন না দেয়, কালকে দশটা বা বারোটার মধ্যে না দিলে, তাহলে আমরা রাতে বসবো, আলোচনা করে দরকার আগামীকাল আবার শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করবো ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন? আমরা আমাদের সাথে একজন সচিব, একজনের অতিরিক্ত সচিব যখন কথা বলে, দশ জনের সামনে ওয়াদা করে, সেই ওয়াদা বরখলাপ করলে আমরা মেনে নেব না সেটা।
যাইতে দিন, যাইতে
আমরা চাই আজকে যদি সম্ভব না হয় আগামীকাল বেলা বারোটার মধ্যে আমাদের সরকারি আদেশ, এমপিওর প্রজ্ঞাপন, এমপিওর আদেশ দিতে হবে।
আমরা সাংবাদিক, আমাদের আসতে দিতেই হবে, আমাদের আসতে দিতেই হবে, এটা আমাদের পেশা, চলবেই।
অন্যথায় আমরা প্রয়োজন আগামীকাল আবার শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করতে বাধ্য হব। সুতরাং আপনারা শান্ত থাকেন, আমাদের আবার যাইতে হবে ব্যান্ডেজে, ব্যান্ডেজে যাইতে হবে।
দর্শক, আমি দেখতে পাচ্ছি সম্মিলিত নন এমপিও শিক্ষকরা তারা আজও তিরিশ দিনের মতো, এই তিরিশ দিন তারা অতিবাহিত করছে এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
কিছু কিছু ত্রুটি থাকে, সমস্যা থাকে, আপনারা এখানে মাঠে থাকবেন, মাঠ ছেড়ে কোথাও যাবেন না। আপনারা মাঠে থাকলে আমাদের শক্তি বৃদ্ধি পায়, আমাদের কথা বলার স্পিড বেড়ে যায়।
তাদের যে দাবি, এক দফা দাবি, এই দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবে না, মাঠ ছাড়বে না।
আপনারা মাঠে না থাকলে এই কাজ কখনোই হতো না, কোনো আলোচনা করে হতো না।
অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
মাঠে আপনারা আছেন বিধায় ওরা একটু ভয় পায়। যারা বড় কর্তা ব্যক্তিরা ভয় পায়, ভয় ছাড়া কোনো কাজ হয় না। ভালোবাসার কোনো দাম নাই, ভালোবাসা সস্তা হয়ে গেছে, ভালোবাসার দাম নাই। সুতরাং আপনি আমাদের থাকবেন, আমরা আমাদের অধিকার আদায় করে দেবো ইনশাল্লাহ।